খালি যেতে দিতাম না, শুধু আমরা বাড়ির জায়গায় ছাড়ি দাও, পুরো বাড়ির জায়গা তুমি লই যাও। আমরা শুধু বাড়ির জায়গাটা ভিক্ষা চাইছি ইয়ার কাছে, ভিক্ষা। কিন্তু হে ভিক্ষাতে নামটা না দে সরকার, না দে ইয়ার, কারণ সরকারে ফুল পাওয়ার দিছে ইয়ারে, এলটি জায়গা দিছে ইয়ারে।
মারিয়ালান, আপনারা।
সরকার কেন খাজনা নিছিল?
মারিয়ালান।
80 বছর আগে সব খাজনা নিছিল। আজকে 70 বছর এখানে আছি, 70 বছর থেকে বাসিন্দা আছি।
আমরা
কেউ লাড়কি বেচি খা, কেউ করে খা, কেউ সে করে খা। তাই না,
আপনার ঘরে আনছে বালা কথা। আর আমরা মারিয়ালান, মারিয়ালান।
আমরা 3 লাখ টাকা দিব।
মারিয়ালান আপনারা।
আমরা 3 লাখ টাকা দিব, তারা 40 লাখ টাকা জায়গা বিক্রি করতো না, কই যাবো আমরা?
আমরা কই যাবো?
90 জন এটা শুধু ম্যাপ লই আইছে, শুধু জায়গা দাবি করে আর ইয়ে তো নাই।
আনক দাদা, দরকার হলে আনক, মারিয়ালে, মারিয়ালাক দাদারে। মারক, আনক।
ইয়ে তো নাই, কোনো ইয়ে তো
ইয়ে মারেন, গুল্লি করে মারেন, যেন মারেন, আমরা মরে যাবো, আমরা নিঃস্বাধীনে মরে যাবো। সরকার কাছে একটাই দাবি থাকবো, সরকার।
সরকার।
তাদের জায়গা দিছে, সরকার কোর্ট দিছে। আর সরকারের কাছে আমরা দাবি থাকবো যে কি সরকার আজকে আমরা মারে, সরকার বুঝাই দিছে।
সরকার বুঝাই দিছে।
জায়গার মালিক হিসেবে যেহেতু উচ্ছেদ করতে আইছেন আর কি কোর্টের মূলে, হ্যাঁ। তা এখন আপনারা কি করতে চাইতেছেন?
এখানে আমার কিছু আমার নাম নয়নতারা সিংহ।
আপনার নাম কি প্রথমত? আর বাবার নাম?
আমার বাবা বীরবল চন্দ্র সিংহ, স্বামী হরিশঙ্কর সিংহ। আমার বাড়ি আগরতলা, ওয়েস্ট ত্রিপুরা। এখানে আমার বাড়ি। আর এখানে আমার পিতৃ সম্পত্তি, বাবা আমার দান দিয়া গেছে জায়গা। ওই জায়গা দীর্ঘ 12 বছর কেস বাইয়ে গেছি। কেস পাওয়ার পরে আজকে বিগত 2025-এর কেস শেষ হয়েছে। তারা হাইকোর্ট পর্যন্ত যাওয়ার পরে কেস আমি ফাইনালিভাবে কেস পাইছি। তিন তিনবার এখানে আসা হয়েছে। আসার পর তারা কোনো জায়গার ছাড়ার কোনো ইয়েই নেই, উদ্দেশ্য নেই। তারা নানান কথা কয়ে কয়ে আমরা ফিরিয়ে দিছে, ডজার ফিরিয়ে দিছে, সবাই ফিরিয়ে দেয়। কারণ উনি একজন পঞ্চায়েত প্রতিনিধি শিল্পী তাঁতি, ওনার মুখের বক্তব্য পঞ্চায়েতের থেকে ঘর পাইছে, সবই পায়। অনেক এটা কইতে গেলে স্যার অনেক কিছু, এটা আমি বলতে যেতাম না।
এখানে বলাও ঠিক না। আপনার এই জায়গা মানে হস্তান্তরের ব্যাপারে হ্যাঁ, এখানকার যে গাঁও পঞ্চায়েতের প্রধান আছে তাদের সাথে
জানছে, পঞ্চায়েত জানানো হয়েছে, এমএলএও জানছে, এমনকি এখন যে বর্তমানে বিজেপি সরকার মন্ডল প্রেসিডেন্ট শান্তি ভৌমিক তারা সবাই জানে। আর সবাই জানে এই জায়গা সম্বন্ধে আমি কি করে, কি জন্য আইছি, কেন লাগেছি, কতবার আইছি, সবাই জানে। যার কারণে আমি এটার মধ্যে আর দ্বিতীয় কোনো কথা কইতে স্যার আপনার কাছে সম্ভব না। আর যা করবো এখন কোর্ট করবো।
কি পরিমাণ জায়গা আছে
এখানে? 10খানি জায়গা আছে আমার। 10খানির মধ্যে চারটা ফ্যামিলি, পাঁচটা ফ্যামিলি আসলো। জন্টু দেবনাথ, উনি গেছে গা জায়গা ছাইরা। বর্তমানে এখন শিল্পী তাঁতি মানে বলরাম তাঁতি আছে, রূপাবন্ধু তাঁতি, নতুন তাঁতি, সঞ্জয় আচার্য, সজল দাস, এই পাঁচটা ফ্যামিলি এখানে আছে বর্তমানে আমার জায়গার মধ্যে। আর বাকি যেটা আছে, এটা আমার কাকার সম্পত্তি, ওইটার মধ্যে তারা আছে। আমার জায়গার মধ্যে মাত্র চারটা ফ্যামিলি আছে।